বিকেলবেলা চায়ের টেবিলে কথায় কথায় কথা উঠলো যে তপন একটা ছোট গল্প লিখেছে এবং তপনের লেখক মেশো গল্পটা বলেছেন যে একটু কারেকশন করে ইয়ে করে দিয়ে তিনি সন্ধ্যা তারায় ছাপিয়ে দেবেন। তো সেই কথাটা উঠেছে। সবাই তপনের গল্প লেখার কথা শুনে হাসাহাসি করছে, ঠাট্টা করছে, হ্যাঁ তপন আবার কি গল্প লিখবে, পারে নাকি লিখতে। তখন তপনের লেখক মেশো তাকে একদম মানে ভূয়সী প্রশংসা করছেন, যাকে বলে খোলা গলায় তাকে তিনি দরাজ সার্টিফিকেট দিচ্ছেন যে না, আমি বলছি তপনের হাত আছে এবং চোখও আছে, নয়তো এই বয়সের ছেলে মেয়েরা মোটামুটি তপনকে ধরে নাও, সে কিন্তু বাচ্চা ছেলে নয়, আবার সে যুবকও নয়, কিশোর বয়সী। তাহলে কিশোর বয়সী ছেলে মেয়েদের গল্প লিখতে বসলেই তারা কি কি টপিক নিয়ে বসে? তারা হয় রাজা রানীর গল্প লিখতে বসে, নয়তো খুন জখম অ্যাক্সিডেন্ট এ সমস্ত লিখতে বসে, তা নয়তো না খেতে পেয়ে মরে যাওয়া, এ সমস্ত মাল মশলা নিয়ে বসে। কিন্তু তপন সেই সবের ধার কাছ দিয়ে যায়নি। সে কি করেছে? সে কেবলমাত্র তার স্কুলে ভর্তি হওয়ার প্রথম দিনের যে অভিজ্ঞতা, যে অনুভূতি, সেইটা নিয়ে লিখেছে। এটা খুব ভালো, আমি বলছি ওর হবে। তাহলে একজন বিখ্যাত লেখক যখন বলছেন যে হ্যাঁ ওর লেখার হাত আছে, ওর হবে, তখন সেই সার্টিফিকেট, সেই প্রশংসা পেয়ে তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়।